আমি থাকলে এম হয়, ইজ একজনে, তুমি থাকলে আর হয় আরো বেশি জনে। আমরা আজকে শিখব Be Verb. Be Verb মানে যেই ভার্ব দ্বারা কোনো কিছু হওয়া বোঝায়। যেমন আমি হই, সে হয়, তুমি হও, এরকম বলি না আমরা? তো কোনো কিছু হওয়া বোঝাইলে এটা আমরা বলবো Be Verb. ক্লিয়ার? যে এখন কিভাবে বাক্য গঠন করব দেখো, বাক্য গঠন করতে গেলে প্রথমে দরকার সাবজেক্ট। সাবজেক্টের জায়গা I. I মানে, উই মানে, ইউ মানে, দেই মানে। এখন ফারিজা এন্ড ফারিসা একজন না একাধিক? একজন না একের অধিক? সো আমরা এই কয়জনকে একত্রে নিলাম যে উই মানে একজন না একের বেশি? ইউ মানে তুমি অথবা তোমরা, দেই মানে তাহারা, একজন না একাধিক লোক? আর ফারিজা এন্ড ফারিসা একজন না একাধিক? একাধিক। তারপরে আসবে হি, শি, ইট, যে কোনো একজনের নাম। হি কাদের পরিবর্তে বসবে? ছেলেদের পরিবর্তে। আর মেয়েদের পরিবর্তে, আর বস্তুর পরিবর্তে ইট। সো এইটা হলো সব মিলে সাবজেক্ট। আর একজনের নাম তাসফিয়া। কয়জন? একজন না একাধিক? একজন। সো সাবজেক্ট দিলাম, তারপরে একটা Be Verb দেব। বি ভার্বের প্রেজেন্ট টেন্স মানে বর্তমান সময়ে যদি Be Verb বোঝায়, যেমন আমি হই, তাহলে এটা তিনটা রূপ আছে, এম, ইজ, আর। এই তিনটার যে কোনো একটা বসবে, ঠিক আছে? কার সাথে এম বসবে? আমি থাকলে এম বসবে। তো আমির ইংরেজি কি? এম। ইজ একজনে, হি, শি, ইট, তাসফিয়া, এরা সবাই একজন করে না? তো একটা ব্যক্তি, বস্তু যদি থাকে তারপরে আমরা দিব ইজ। তুমি থাকলে আর বসে। তুমি ইংরেজি কি? ইউ. তুমি থাকলে আর হয় আরো বেশি জনে। উই কয়জন? দেই কয়জন? একজন না বেশি জন? ফারিজান, ফারিসা একজন না একাধিক? তো এই সূত্রটা এই জন্য এরকম মনে রাখবো, আমি থাকলে এম হয়, ইজ একজনে, তুমি থাকলে আর হয় আরো বেশি জনে। বেশি জন মানে যে we, they, Fariza and Farisa আছে, এখানে হতে পারে ফারিজা, ফারিসা, ইয়ানা, তাসফিয়া, দিয়ানা, গিয়ানা, অনেক কিছু হতে পারে, একের অধিক, ঠিক আছে?
আই মানে আমি। তো আমি হই, আমরা হই, তুমি হও, তাহারা হয়, ফারিসা এন্ড ফারিজা হয়, সে হয়, সে হয়, ইহা হয়, তাসফিয়া হয়। ক্লিয়ার? কি হয়? যেমন আমি একজন ছাত্র, আমি একজন ছাত্রী। তো আমি একজন ছাত্র, I'm a student. আমি হই একজন ছাত্র, আমি হই একজন শিক্ষক, I am a teacher. আমি হই একজন শিক্ষক, আমি হই একজন doctor. Doctor, good.
Bilingual Learning Center, BLC, Bogura.